আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটি গরুর খামারে। এক জায়গায় একটা কাজে এসেছিলাম, আসার পরে ওই এলাকায় দেখি যে একটা গরুর ফার্ম। তো দেখে খুব ভালো লাগলো। চিন্তা করলাম যে আমার ইউটিউব চ্যানেলের দর্শকদের জন্য এই ফার্মটার একটা ভিডিও ধারণ করি। তো মানে কতগুলো যে গরু আমি গণনা আমি গণনা করে শেষ করতে পারিনি। এক পর্যায়ে গণনা শুরু করেও থামিয়ে দিয়েছি। যাই হোক, হয়তোবা শতাধিক গরু হবে। মালিকের কাছে আমি জিজ্ঞাসা করছিলাম কতগুলো গরু আছে, তো হয়তোবা ইচ্ছে করেই বলতে চাইনি। বলল ভাই কতগুলো আছে আমারও ওই রকমেরই নাই, দেখা যায় বিক্রি করি আবার কিনি, আবার মানে বাচ্চা দেয়, কতগুলো আছে আমিও বলতে পারবো না। এইভাবে আর কি একটা কথা বললো। অবশ্যই তার জানা আছে, হয়তো বা বলতে চাইনি। এই তো মানে আশ্চর্য, মানুষের মুখ থেকে শুনেছি সে একটা গরু দিয়ে শুরু করেছে, তারপরে সেখান থেকে বাচ্চা, সেই বাচ্চা থেকে আবার বাচ্চা, এভাবে করতে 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 আজকে তার খামার অনেক বড় হয়েছে। প্রায় শতাধিক গরু হবে তার খামারে আছে। লক্ষ লক্ষ টাকার গরু তার খামারে এখন আছে। এই আর প্রতিদিন মানে আমি তার কাছ থেকে এতটুকু শুনতে চেয়েছিলাম যে কিভাবে কি তিন চারজন লোক এখানে খাটে, তো প্রতিদিন যেই পর্যন্ত প্রতি প্রতিদিন যেই পরিমাণে দুধ দহন করে, ওই দুধ বাজারে বিক্রি করে ওর থেকে অর্ধেক টাকার মতন এই গরুর পিছনেই আবার ব্যয় করে, আর অর্ধেক টাকা তার মুনাফা থেকে যায়। আসলে এভাবে যদি কেউ লেগে থাকে যে কোনো একটা বিষয় নিয়ে, তো সফল হওয়া সম্ভব। আমাদের সমস্যাটা হলো আমরা যে কোনো একটা কাজ শুরু করার পরে একটু সমস্যা দেখলেই কাজটা সে ছেড়ে দেই। কিন্তু আসলে যে কোনো একটা কাজের পিছনে লেগে থাকলে এক সময় সফলতার মুখ দেখা যায়। এজন্য বলবো, যারা যে কাজে লেগে থাকেন, যারা যে কাজ করেন না কেন, ওই কাজে লেগে থাকুন, ইনশাআল্লাহ সফলতা আল্লাহ তাআলা দিবেন।